আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ঈদের কালেকশন নিয়ে চলে আসছি, মাথা খারাপ করা অফার প্রাইসে। ভিউয়ার্স, এগুলো দেখেন, কাপড় কোয়ালিটি কিন্তু টপ নচ থাকবে, দুবাই সিল্ক কাপড়। তার উপরে এগুলো প্রত্যেকটা জামা সালোয়ার একই ফ্যাব্রিক, তাই না?
জি,
তার উপরে হচ্ছে এগুলো এরকম সুন্দর করে দিল্লি বুটিক স্টাইলে কাজ করা, এগুলোর কাজ, এগুলোর ডিজাইন প্রত্যেকটা ঈদের জন্য স্পেশালি আসছে এবং পাইকারির জন্য আমরা প্রত্যেকটা ডিজাইন এক এক করে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। ফার্স্ট অফ অল দেখাবো মাস্টার্ড ঈদ কালেকশন বলে কথা, দেখা মাত্রই পছন্দ হয়ে যাবে। দেখেন কি সুন্দর সুন্দর প্রিন্ট দিচ্ছে তারা। আর এই কাপড়গুলো হচ্ছে একটু বলি, দুবাই সিল্কে উইন্টারে যেটা ছিল এটা একটু ভারী কাপড় ছিল, তাই না? আর যেহেতু এটা ঈদ কালেকশন, দেখেন এটা নন ট্রান্সপারেন্ট প্লাস হচ্ছে আপনার খুবই লাইট ওয়েট ফ্যাব্রিক, যার কারণে এটা কিন্তু ঈদের জন্য খুবই কমফোর্টেবল হবে।
এটা মাইক্রো স্টিচ। জি
আপনারা যারা ভাবছেন যে আপু এটা তো উইন্টারে কমফোর্টেবল ছিল, সামারের জন্য এটা পারফেক্ট। সামারের জন্য এই কাপড়টা কিন্তু একটু লাইট ওয়েট ফ্যাব্রিক যেটা, সেটা ইউজ করা হয়েছে এবং এটা নন ট্রান্সপারেন্ট, সো ইনারেরও প্রয়োজন নেই, ফ্যাব্রিক্সটাও লাইট ওয়েট, সো অনেক বেশি কমফোর্টেবল। সালোয়ারটা একটু দেখিয়ে দিই। সালোয়ারটা থাকবে হচ্ছে সেম ফ্যাব্রিক্স এর মধ্যে, প্লাজো থাকছে, দেখেন প্লাজোটা। তো এটার কালারগুলো আমরা দেখাবো ভিউয়ার্স। প্রত্যেকটা ড্রেস অনেকগুলো করে কালার হয়, আমরা প্রায় আজকে 8 থেকে 10টা ডিজাইন দেখাবো। সো এই জন্য আমি বাকি কালারগুলো শুধু জামা ওপেন করে দেখাবো। প্রত্যেকটা ড্রেসের বডিতে জরি আর মিররের কাজ থাকবে, প্রত্যেকটা ঈদ কালেকশন।
জি, এইটা কিন্তু আঠানা আপু, হ্যাঁ, এমব্রয়ডারি করা আছে।
এবং এটার ব্ল্যাক কালারও কিন্তু হয়, এমব্রয়ডারি ওয়ার্ক। হ্যাঁ, এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা।
জি জি,
ভিউয়ার্স, এরকম কাজ দিয়ে কিন্তু এই ড্রেসগুলো সেল হয় মার্কেটে মিনিমাম 1400 থেকে 1500 টাকা। কারণ কি আপনারা জানেন, এই ফ্যাব্রিক্সের প্লেনটাই মার্কেটে 1000-1200 টাকা, আর কাজ থাকলে সেটা কিন্তু 1400-1500 টাকা। বাট তারা কত দিচ্ছেন জানেন? কাজ করাটা প্রাইসটা বলে দিই ভিউয়ার্স।
মাত্র 800 টাকা।
এইটা বলেন, এইটা ড্রেসটা দিচ্ছে 800 টাকা, এটা কি বিশ্বাস করার মতো? আর কাপড় কোয়ালিটি টপ নচ, কারণ তারা হচ্ছে হোলসেলার, পাইকারি যা নিবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এই ডিজাইনটা দেখাই, তারপর একসাথে সরিয়ে ফেলি। এইটা আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে, খুবই খুবই ভালো লেগেছে, ঠিক আছে? এত সুন্দর নিচে টার্সেল করা, বডির কাজগুলো আসলে দেখাতেই হচ্ছে, কারণ প্রত্যেকটা যে ঈদ কালেকশন এটা ড্রেস দেখলেই বোঝা যায়। হ্যাঁ, এটার সাথেও সেম প্লাজো থাকবে। এবার কালার দেখাই, প্রত্যেকটা ড্রেসে 4টা 5টা 6টা করে কালার আছে। সো যার যেটা পছন্দ নিয়ে নিবেন, লেট করলে কিন্তু লস আপনাদের, কারণ এত সুন্দর কালেকশন কোনোভাবেই মিস করা যায় না। ওয়াও, কি সুন্দর একটা কালার। এটার প্রাইস কত দিচ্ছি?
প্রাইস 800 টাকা, এটারও
800 টাকা, 800। আপুরা মিস করলে কিন্তু লস আপনাদের। আর যারা বিজনেস পারপাসে নিবেন, এই ড্রেস ঈদের জন্য যে কি পরিমাণ হিট, সো আপনারা না নিলে বুঝতে পারবেন না। প্রাইস থাকছে মাত্র মাত্র 800 টাকা, ঠিক আছে?
800 টাকায়।
এটা দেখেন প্রত্যেকটা। আচ্ছা, আরেকটা জিনিস বলি, এখানে যে মিররটা আছে, মিররটা জড়ি দিয়ে এমন ভাবে কভার করা, আপনি এখানে হাত দিলে মিরর আছে এটা ফিল করতে পারবেন না, খুবই স্মুথ।
হ্যাঁ হ্যাঁ, জামায়ও বাঁধবে না।
সো আরো কালার আছে।
না না, এটা আর কালার নেই।
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাও, দেখাচ্ছি আরেকটা ডিজাইন। ও মাই গড, প্রত্যেকটা ঈদের জন্য এত সুন্দর, যে কাউকে পরলে ভালো লাগবে। স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটার সাথেও সেম সালোয়ার, সেম ওড়না, সালোয়ারগুলো সেম ফ্যাব্রিক্স, ওড়নাটা ফেন্সি ওড়না।
জি,
ওয়াও ভিউয়ার্স, ব্ল্যাকটা কি সুন্দর লাগছে, জাস্ট দেখেন, ব্ল্যাকটা দেখলে তো মাথা খারাপ হয়ে যাচ্ছে। এটার প্রাইস কত দিচ্ছি?
প্রাইস 800 টাকা।
এবারে কালারগুলো তো সুন্দর সুন্দর কালার আসছে, প্রত্যেকটা ড্রেসের মধ্যে এই টাইপের কালার। দেখেন কালারগুলো দেখলেই নিয়ে নিতে ইচ্ছা করবে। এটার প্রাইস কত?
800।
ওয়াও, 800 টাকা। অলিভ কালারটা দেখেন, ভিউয়ার্স আপনারা বলেন, এটাকে আমি শুধু শুধু বলছি, প্রত্যেকটা কালার দেখেন কি সুন্দর লাগছে। মাত্র 800 টাকায় থ্রি পিস, তাও আবার নিচে টার্সেল, বডিতে কাজ করা। আর কাজ ছাড়াই ফ্যাব্রিক্সের থ্রি মানে টু পিস সেল হয় 800, 900, 1000 টাকায়, থ্রি পিস হলো তো হাজারের উপরে। সো সেখানে তারা কাজ করাটা দিচ্ছে।
এটা দেখা দেবে এখানে?
হ্যাঁ, এখানে দেখিয়ে দিই, এটার প্রাইস দিচ্ছে তারা মাত্র 800, থ্রি পিস, তাই না?
জি,
আচ্ছা, এর সাথে এইটা দেখাই, খুবই ভাইব্রেন্ট একটা কালার দেখেন, এটার বডির কাজটা দেখেন। এগুলো যদি আপনারা মিস করেন আমি বলবো লস আপনাদের, কোনোভাবে মিস করবেন না, দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা।
এটা না মানে ডিজাইনটা একই গলার, জাস্ট প্রিন্ট গুলো মনে হয় চেঞ্জ, তাই না?
জি জি জি, এই এখানের ফ্রন্টেরটা কালার চেঞ্জ হয়ে যাবে, জাস্ট হোয়াইটটা ঠিক থাকবে।
ডিজাইন একই রাখা হয়েছে, জাস্ট প্রিন্টের কালার গুলো চেঞ্জ হবে।
হ্যাঁ, একই আছে,
দেখেন গলার ডিজাইনটা একই আছে, গলায় প্রত্যেকটা কিন্তু এই যে জরি আর মিররের কাজ থাকবে, বাট প্রাইস কিন্তু সবগুলোরই 800। হোলসেল যারা নেবেন খুব ফাস্ট অর্ডার করে ফেলবেন, লেট করবেন না, কারণ কি এগুলো শেষ হয়ে গেলে কিন্তু আবার নতুনগুলো আসবে, সেমগুলো কিন্তু রিপিট খুব কম আসে। এখন ঈদের জন্য নতুন নতুন ডিজাইন আসতেই থাকে, সো পাইকারির জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। প্রাইস তো সেম না?
সেম,
আচ্ছা, এইটা একটা কালার আছে, সেম প্রাইস মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা,
এই যেটাও আছে দেখেন, সেম প্রাইস মাত্র 800, প্রিন্টটা চেঞ্জ বা ডিজাইন একই, 800 টাকা।
মাত্র 800 টাকা,
ওকে, কিন্তু এখনো প্রায় 5-6টা বাকি আছে। সো এরপরে আমরা আরেকটা দেখাচ্ছি এই ডিজাইনটা। সো খুবই সুন্দর কালেকশন দেখেন, এগুলো আসলে কি প্রত্যেকটা সামনে থেকে আপনার দেখলে পছন্দ করবেন, না নিয়ে থাকতে পারবেন না। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। ওড়নাগুলো দেখেন একটা জরির কাজ করা আছে, এরকম একটা ওড়না কিনতে গেলে মার্কেটে 500 টাকা লাগবে, ঠিক আছে? সো এখানে থ্রি পিস পাচ্ছেন মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা।
হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এই ড্রেসগুলো ঈদের জন্য প্রচুর ডিমান্ড বলে কিন্তু এত এত ডিজাইন তারা নিয়ে আসছে। সিভিট কালার, প্রাইস তো একই না?
প্রাইস একই,
তারপরে এটা একটা colour, olive colour, price same মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা।
নেক্সটে চলে যাই, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইস সেম না? 800, 800 টাকা। ওকে, পরেরটায় চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটা প্রাইস সেম মাত্র 800 টাকা।
প্রাইস সেম 800 টাকা।
আচ্ছা, এরপরেরটা আমরা চলে যাব, এটা দেখেন, এগুলো আবার কালার মনে হয় অল্প আছে না?
জি, এটার কোয়ান্টিটি একটাই কালার।
এই যে কালার অল্প, সালোয়ার সেম প্রাইস। এটা আবার মাঝখানটা পুরোটা কাজ, খেয়াল করবেন এটা কিন্তু পুরোটা মাঝখানে কাজ।
জি,
প্রাইস পড়বে হচ্ছে 800 টাকা।
800,
তারা কিন্তু হোলসেলার, আপনারা সব ভিজিট করতে পারবেন। এটা আবার গলায় কাজ, প্রাইস সেম না?
প্রাইস সেম
800 টাকা, সেম সালোয়ার সেম ওড়না। এরপরে এই কালারটা যে কি সুন্দর দেখেন, কোনটা ছেড়ে কোনটা নেবেন ভিউয়ার্স। আজকের ভিডিও করতে গিয়ে আমার মাথা খারাপ হয়ে গেছে, প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর। আর এগুলো ঈদ কালেকশন, প্রাইস দিচ্ছে তারা 800 টাকায়।
800 টাকা।
আপুরা যারা ঈদে পরার জন্য একটা ড্রেস চাচ্ছেন একটু কমফোর্টেবলের মধ্যে, ফেন্সি লুকের মধ্যে, যেটা আবার আফটার ঈদ আপনারা রেগুলার ইউজ করতে পারবেন, আমার মনে হয় এরকম একটা ড্রেস নিয়ে নিতে পারেন। অথবা যদি গিফট আইটেম হিসেবে নিতে চান এবং ভালো কিছু দিতে চান, রেডির মধ্যে দিতে চান, বানানোর ঝামেলা না চান, জাস্ট নিয়ে গিফট করে দিবেন। যাকে গিফট করবেন খুশি হয়ে যাবে। প্রাইস সেম। আর এবারের কালারগুলো দেখে বোঝা যাচ্ছে যে ঈদ ঈদ কালার, ঠিক আছে?
প্রাইস সেম,
প্রাইস তো সেম।
প্রাইস সেম 800 টাকায়,
আচ্ছা, 800 টাকা। এটা দেখেন ব্ল্যাকের উপর সেম দাম, মাত্র 800 টাকা।
মাত্র
পরে এই ডিজাইনটা দেখাই, কারণ এটার অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালার। এই যে দেখেন বডির কাজটা খুব সুন্দর, হাতায় টার্সেল, জামা নিচে টার্সেল। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
800 টাকায়।
800। ওয়াও, অলিভটা কি সুন্দর দেখেন। আমি বলছিলাম যে ঈদ ঈদ কালার, সো প্রত্যেকটা কালার দেখেন ঈদের জন্য বেস্ট কালার।
এবং এরকম একটা ড্রেস ঈদের সকালে বা দুপুরে বা বিকালে যখনই আপনি পরেন না কেন খুবই ভালো লাগবে, কারণ এত সুন্দর সুন্দর কালার আছে, আপনারা নিয়ে নিতে পারবেন। ওয়াও ভিউয়ার্স, এই কালারটা আমার যতবার দেখছি আমার খুব ভালো লাগছে, কালারটা এত সুন্দর। দেখেন প্রাইসটা কি না, মাত্র 800 টাকা।
প্রাইস একই, মাত্র 800 টাকা।
ওয়াও, ফিরোজা কালার আছে। দেখেন এরকম সুন্দর সুন্দর কালার দিয়ে এই ড্রেস দিচ্ছে তারা মাত্র 800 টাকায়, ভাবা যায়, মাত্র 800 টাকা। আচ্ছা আমরা একটু এই ড্রেসটা দেখাবো, এই ব্ল্যাকটা। হ্যাঁ এটার কালার আছে, এইটা দেখেন।
কালার আছে
ওয়াও ভিউয়ার্স, দেখেন তো কি দেখাচ্ছি আপনাদেরকে 800 টাকায়। ফ্যাব্রিক্স এত প্রিমিয়াম, ডিজাইন এত সুন্দর, প্রিন্ট এত সুন্দর, তার উপরে আবার কাজ করা, বাট প্রাইস কিন্তু কম, মাত্র 800 টাকা।
800 টাকাই।
কালার দেখেন। আচ্ছা এগুলো ফ্রি সাইজ হয়?
হ্যাঁ হ্যাঁ, এটা ফ্রি সাইজ।
আচ্ছা ফ্রি সাইজ বলতে কি 44 মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ,
44-45 বডিতে ইজিলি এটা কভার করবে, ঠিক আছে?
ইজিলি কভার করবে।
44 ম্যাক্সিমাম 45, কারণ এটা মাইক্রো স্টিচ ফ্যাব্রিক তো আপনারা মানে 45 পর্যন্ত কভার করবে। দুবাই সিল্ক কাপড় যারা ইউজ করেছেন এই টাইপের ড্রেস, এগুলো কিন্তু আপনার হচ্ছে মানে একদম প্রিমিয়াম কোয়ালিটি, যেটা ওই ফ্যাব্রিকটাই, ঠিক আছে? আপনারা তো শপে আসতেই পারছেন, যদি কারো কনফিউশন থাকে সব ভিজিট করে দেখে শুনে পছন্দ করে নিয়ে নেবেন। প্রাইস একই না?
প্রাইস একই।
ওকে, পরেরটাই চলে যাচ্ছি। হচ্ছে এই ডিজাইনটা, এটার হচ্ছে 5টা কালার না?
জি,
ওয়াও কি সুন্দর, একটু দেখাই গলাটা দেখেন, হাতায় টার্সেলটা দেখেন, অনেক সুন্দর। এটার কালার দেখেন, ওয়াও মিষ্টি। এটার প্রাইস কত পড়বে?
প্রাইস 800 টাকা এটা।
800 টাকা। দেন আছে হচ্ছে এই কালার। ভিউয়ার্স এটার ডিজাইনটা দেখছেন, পুরো লাহোরি প্রিন্ট, তাই না?
জি,
আজকে ম্যাক্সিমাম গুলো কিন্তু আমি শুরুতে বলতে ভুলে গেছি, ম্যাক্সিমাম গুলো দেখে আপনার কাছে লাহোরি প্রিন্টেরই ফিল দিবে। প্রাইসটা কি না?
প্রাইস একই।
আচ্ছা এগুলো আবার কয়েকটা কালার, মানে দুইটা মনে হয় ডিজাইন আছে, এটার কালার আবার একটু কম থাকবে, বাট ডিজাইনটা সুন্দর, একটু নিউট্রাল শেডের মধ্যে, যারা নিতে চান নিয়ে নেবেন।
জি, এটার ব্ল্যাক দেওয়া যাবে, সমস্যা নাই, কল দিলে আমরা দেখা দেবো।
এটার ব্ল্যাকও দেওয়া যাবে।
জি,
এটা মাস্টার্ড, প্রাইস একই 800 টাকা।
প্রাইস একই, 800 টাকা,
এরপরে আছে এইটা সেম দাম, মাত্র 800। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, মাত্র 800 টাকায়।
মাত্র 800,
এরপরে দেখাচ্ছি এইটা সেম দাম না, 800 টাকা।
সেম দাম,
এটা আবার ডিজাইন চেঞ্জ, এখন যেটা দেখাবো এটার আবার কয়েকটা কালার হবে। এটার প্রাইস কি সেম 800 টাকা।
সেম 800 টাকা,
তারপরের কালারটা দেখা, এটা যেমন জাম একটু ওয়াইন টাইপের শেড, তারপর এটা অলিভ কালার, প্রাইসটা কি না 800 টাকা।
প্রাইস একই থাকবে।
এরপরে আছে এই কালারটা সেম দাম, মাত্র 800 টাকা। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে কিন্তু আপনাদেরকে Radia Fashion House, new super মার্কেটের তৃতীয় তলায় 287 নম্বর দোকান।
তো।
ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইন জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।